দেখুন, আমরা এই পঁচিশ দিন আশ্রম চালাতে বিদ্যুৎ মিটার সহ খাওয়া দাওয়া যা যা খরচ গিয়েছে সবগুলো আলহাজ শামসুল ফাউন্ডেশনের ফান্ড থেকে গিয়েছে। এখানে প্রায় সাড়ে চার লক্ষ টাকার মতো আমাদের এ পর্যন্ত খরচ হয়েছে। এই পঁচিশ দিনে আমরা কারো কাছ থেকে কোনো সহযোগিতা নিয়ে নেই। এক ব্যক্তি নিজ স্বপ্রণোদিত হয়ে এক বস্তা চাল নিয়ে আসছিল, এক বস্তা চাল নিয়ে আসছিলেন এক ব্যক্তি নিজে স্বপ্রণোদিত হয়ে। আমাদের দায়িত্ব ছিল খাওয়া দাওয়া চিকিৎসা করা, বুঝছেন? আগে কি হয়েছে না হয়েছে, কে কি বিক্রি করছে, এগুলো গভর্নমেন্টের তদন্তের বিষয়। আমার চেয়ে বহুত স্ট্রং মানুষরা এটা নিয়ে তদন্ত করতেছে, ঠিক আছে? আর আমার এটা দেখার বিষয়ও না, আমি এটা চেকও করতে চাই না যে এখানে কি হয়েছে না হয়েছে। আমি এই অসহায় মা বাবাগুলো বাচ্চাদের কেমনে দুধ দিব, অসহায় মা বাবাগুলো কেমনে খাওয়া দাওয়া দিব, কেমনে ওদেরকে ডাক্তার দিয়ে চিকিৎসা দিয়ে কেমনে হসপিটালে পাঠাবো। লাশ যেটা মারা গেছে সেই লাশটাকে তার যে আত্মীয় স্বজন খুঁজে ভিডিওতে কে কমেন্ট করছে সে কমেন্ট খুঁজছে তার থেকে আমরা বের করছি, সে বের করে হস্তান্তর করে দিয়েছি। একজন পরিবারের খোঁজ দিতে আসছে, কত সহজে ওনাকে ওনার পরিবারের হাতে উঠিয়ে দেওয়া যায়, যাচাই বাছাই করে থানায় জিডি করে আমরা চেষ্টা করছি ওগুলো উড়িয়ে দিতে। আর অনলাইনে যারা আমাদেরকে দুই চারজন রিকোয়েস্ট করেছিল, তা আমরা বলেছিলাম যে এটা একটু যেহেতু একটা সংকটপূর্ণ বিষয় চলতেছে, আলাদা অ্যাকাউন্ট না হলে তো আমরা কারো কাছ থেকে সহযোগিতা নেওয়া সমীচীন হবে না বলে আমরা নেই নেই। এবং আপনারা জানেন আমাদেরকে না বুঝে অনেকে বিরূপ মন্তব্য করেছেন, বিকাশে টাকা দিব না, নগদে টাকা দিব না, কেমনে চালায় দেখি। আসলে এই জিনিসগুলো আমাদের কাছে একটু সেন্স লাগে, কারণ চালানোর মালিক তো আমি না, চালানোর মালিক তো আপনি না, চালানোর মালিক তো আল্লাহ। এই মানুষগুলো এখানে থাকার আগেও আল্লাহ এদেরকে চালাইছে, আশ্রমে থাকার আগেও আল্লাহ এদেরকে চালাইছে, রাস্তায় পড়েছিল আল্লাহ তো উপোস রাখে নাই, আশ্রম আসার পর তাদেরকে রিজিকটা সুন্দর হয়েছে। আবার আমি না থাকলে এরা চলবে তো। একজন হিসাব রক্ষক দরকার ছিল, এটা পাই, অর্থাৎ যেগুলো আমরা উল্লেখ করেছি আমরা কি কি পাই নাই আমাদের প্রতিবেদনে কিন্তু উল্লেখ আছে। দেখুন, এটা খুব স্বাভাবিক। আমার যদি একজন সার্জারি রোগী, আমার যখন কুমিল্লা মেডিকেল কলেজ থেকে একজন বিসিএস এফসিপিএস ডক্টর এসে বলেছেন ওনাদেরকে অপারেশন করতে হবে, হাত পায়ের মধ্যে পচন ধরেছে, এবং সে অপারেশন একজন ডক্টর বলছেন এখানে করা সম্ভব নয়, ওনাকে ইমিডিয়েট ঢাকা মেডিকেল কলেজে পাঠাইতে হবে। তাহলে আমরা যেখানে ওনাদেরকে ঢাকা মেডিকেল কলেজে পাঠিয়েছি, ইতিপূর্বে যদি সেরকম ঢাকা মেডিকেল কলেজে পাঠিয়ে না থাকে তাহলে এটা কি অবস্থা হতে পারে সেটা আপনারাই ভালো জানেন। সমাজসেবা অধিদপ্তর কর্তৃক সমাজসেবার আইন অনুযায়ী একজন প্রশাসক নিযুক্ত হয়েছেন। উনি আজকে সকালে আমার সাথে কথা হয়েছিল, তো উনি আজকে থাকার কথা, কিন্তু উনি ব্যস্ততার কারণে আসতে পারেননি। উনি আগামীকালকে থেকে এসে উনি ওনারাই এটা পরিচালনা করবেন। প্রশাসক সাহেব যদি কালকে থেকে জয়েন করেন, ওনার তো এখানে যে দায়িত্বটা দিয়েছে উনি তো আগের চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের ব্যাংকটা উনি অপারেট করতে পারবেন। সে অপারেশনটা সাকসেসফুলি হওয়ার আগ পর্যন্ত যদি দুই একদিন সময় লাগে, সেই দুই একদিনও যদি বাজার সাজার লাগে, এগুলো আলহাজ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা আগামীকালকে যদি উনি ব্যাংকে চিঠিগুলো জমা দেন, ব্যাংকে চিঠি জমা দিয়ে কালকে যদি অ্যাপ্রুভ হয়ে যায়, পরশু দিন থেকে উনি টাকা উঠাতে পারবে। টাকা উঠাতে পারলে তো আমাদেরকে আর দরকার নেই। ওনাদের স্টাফরা রয়েছেন এখানে, আমরা তো এখনও আছি, স্টিল আমরা এখানে আছি। প্রশাসক সাহেব কালকে আসলেও হয়তো দেখা যাবে যে ওনাদের অ্যাকাউন্ট অপারেট হওয়ার আগ পর্যন্ত আমাদের সহযোগিতা ওনাদের লাগবে।
সাথে সাথে ইমার্জেন্সি রিলিফ বলে একটা শব্দ নিয়ে কাজ করে। আপনারা অনেকে দেখেছেন ইমার্জেন্সি রিলিফ নিয়ে আমরা দেশ বিদেশে অনেক জায়গায় কাজ করি। আমরা এই আশ্রমের দায়িত্বটাকে মনে করেছি আমরা ইমার্জেন্সি রিলিফের একটা অংশ। এটা ইমার্জেন্সি জরুরি সিচুয়েশনে আমরা এসেছি। জরুরি সিচুয়েশনে আমাদের ক্ষুদ্র জ্ঞান, স্বল্প সামর্থ্য, মেধা, চেষ্টা দিয়ে আমরা চেষ্টা করেছি ওনাদেরকে সহযোগিতা করার জন্য। আগামী দিনে যারা দায়িত্ব নেবেন ওনারা যদি আমাদের কাছ থেকে কোনো সহযোগিতা চান তো অবশ্যই আমাদের পক্ষ থেকে সহযোগিতা অব্যাহত থাকবে। এটা এই আশ্রমে কেন, বাংলাদেশের যে কোনো জায়গায়।